আসুন, আজ আমরা এমন একজনের অসাধারণ জীবন কাহিনী শুনব, যিনি খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু হিসাবে পরিচিত, নবী ইব্রাহিম আলাইহিসসালাম, যার জীবন আমাদের শেখায় বিশ্বাস, ত্যাগ আর আল্লাহর প্রতি ভালোবাসার আসল মানেটা কি।
ভাবা যায়, একজন মানুষ যিনি একাই দাঁড়িয়েছিলেন সেই সময়ের গোটা বিশ্বের মূর্তি পূজার বিরুদ্ধে,
যিনি আল্লাহর ভালোবাসার জন্য নিজের সবচাইতে প্রিয়, মানে নিজের কলিজার টুকরা সন্তানকেও কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন,
আর যাকে কিনা ছুঁড়ে ফেলা হয়েছিল দাউ দাউ করে জ্বলা আগুনে, অথচ সেই আগুনই তার জন্য হয়ে গিয়েছিল একদম ঠান্ডা, স্নিগ্ধ এক ফুলের বাগান। ইনিই হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
তো তার এই অবিশ্বাস্য যাত্রার শুরুটা হয়েছিল কিন্তু সেই ছোটবেলায় এক মূর্তিপূজক সমাজে। চলুন আমরা একটু ঘুরে আসি সেই সময় আর দেখি কিভাবে ওই পরিবেশের মধ্যেও তার মনে সত্যের খোঁজটা জেগে উঠেছিল। অনেক অনেক যুগ আগের কথা। প্রাচীন বাবিলের এক পরিবারে জন্ম নিলেন ইব্রাহিম, আর তার বাবা আজার ছিলেন সেই সময়ের মস্ত বড় একজন মূর্তি নির্মাতা। মানে চারপাশের সবাই যখন নিজেদের হাতে গড়া কাঠপাথরের মূর্তির পূজা করত, ছোট্ট ইব্রাহিম তখন একদম অন্যরকম ভাবতেন, এই যে নিষ্প্রাণ মূর্তি, এরা কিভাবে উপাসনার যোগ্য হতে পারে? তার মন খুঁজছিল এমন একজন স্রষ্টাকে যিনি চিরস্থায়ী, যার কোনোদিন শেষ নেই।
তো একদিন হল কি, তিনি রাতের আকাশে তাকালেন, দেখলেন উজ্জ্বল তারকা, তারপর চাঁদ, দিনের বেলায় সূর্য। ভাবলেন, এরাই কি তবে স্রষ্টা? কিন্তু যখন দেখলেন একে একে সবই ডুবে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, তিনি একটা গভীর সত্য বুঝতে পারলেন আর বলে উঠলেন, আমি তো অস্তমিত জিনিসকে ভালোবাসি না। মানে তার স্বচ্ছ আর যুক্তিবাদী মনই তাকে শিখিয়ে দিল যে সত্যিকারের স্রষ্টা কখনোই এমন ক্ষণস্থায়ী বা পরিবর্তনশীল হতে পারেন না।
সত্য তো তিনি খুঁজে পেলেন, কিন্তু এরপরই শুরু হল বিশ্বাসের আসল পরীক্ষা। তার জীবনের এই অংশে আমরা দেখব কিভাবে তিনি একের পর এক কঠিন থেকে কঠিনতর পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন আর প্রতিবারই আল্লাহর উপর তার বিশ্বাস কতটা দৃঢ় হয়েছিল।
শহরের সবাই তখন একটা উৎসবে ব্যস্ত, শহর প্রায় খালি। এই সুযোগে ইব্রাহিম আলাইসালাম সোজা মন্দিরে ঢুকলেন। মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে তিনি যেন উপহাস করে বললেন, কি ব্যাপার, তোমরা খাচ্ছ না কেন? কথা বলছ না কেন? এরপর একটা কুঠার দিয়ে সবচেয়ে বড় মূর্তিটা বাদে বাকি সবগুলোকে ভেঙে চুরমার করে ফেললেন আর কুঠারটা ঝুলিয়ে দিলেন ওই বড় মূর্তিটার কাঁধে।
উৎসব শেষে শহরের লোকেরা যখন মন্দিরে ফিরে এলো, এই অবস্থা দেখে তো তারা রেগে আগুন, ক্রোধে ফেটে পড়ল সবাই। চিৎকার করে বলতে লাগল, কে করেছে এই কাজ? কে আমাদের দেবতাদের সাথে এমনটা করার সাহস দেখাল? তখন ইব্রাহিম একদম শান্তভাবে উত্তর দিলেন, আরে এই কাজ তো তোমাদের ওই বড় মূর্তিটাই করেছে। বিশ্বাস না হলে তাকেই জিজ্ঞেস করে দেখো না। তার এই একটা উত্তরেই সবার মুখ বন্ধ হয়ে গেল।
কারণ তারা মনে মনে ঠিকই বুঝতে পারছিল যে তাদের দেবতারা কতটা অসহায়, কতটা ক্ষমতাহীন।
এই ঘটনার পর তাকে ধরে নিয়ে যাওয়া হল সেই সময়ের ভয়ঙ্কর অহংকারী রাজা নমরুদের দরবারে। নমরুদ যখন খুব দাম্ভিকতার সাথে জিজ্ঞেস করল, কে তোমার প্রভু? ইব্রাহিম আলাইহিসসালাম একটুও ভয় না পেয়ে সোজা উত্তর দিলেন, আমার প্রভু তিনি যিনি জীবন দেন এবং মৃত্যুও ঘটান।
নমরুদের অহংকার তো তখন আকাশে। সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও তো জীবন দিতে পারি, আবার মৃত্যুও ঘটাতে পারি। এই বলে সে জেল থেকে একজন বন্দীকে ছেড়ে দিল আর আরেকজনকে মেরে ফেলার হুকুম দিল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম এরপর এমন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যা নমরুদের সব অহংকারকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছিল।
ইব্রাহিম বললেন, বেশ, আমার আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে তুলেন, তোমার যদি এতই ক্ষমতা থাকে তুমি একে পশ্চিম দিক থেকে তুলে দেখাও তো। ব্যাস, এই যুক্তির সামনে রাজা নমরুদ একদম চুপ, হতভম্ব হয়ে গেল। তার আর কিছুই বলার ছিল না।
যুক্তিতে হেরে গিয়ে নমরুদের রাগ আর দেখে কে, সে একদম উন্মাদ হয়ে গেল। হুকুম দিল এক বিশাল আগুনের কুণ্ড তৈরি করতে ইব্রাহিমকে পুড়িয়ে মারার জন্য।
يا نار كؤوني بردا وسالئاما علت إبراهيم.
যখন তাকে সেই দাউ দাউ করে জ্বলা আগুনে ছুঁড়ে ফেলা হল, ঠিক তখনই স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আদেশ এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল আর নিরাপদ হয়ে যাও। ভাবা যায়, সেই ভয়ঙ্কর আগুন তার একটা চুলও স্পর্শ করতে পারল না।
আল্লাহর এই অলৌকিক সাহায্যের পর ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের মোড়টা ঘুরে গেল। এবার তিনি শুধু নিজের বিশ্বাসের জন্যই লড়লেন না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক পবিত্র ভিত্তি আর ইতিহাস তৈরি করতে শুরু করলেন।
আগুন থেকে ওইভাবে বেঁচে ফেরার পর ইব্রাহিম আলাইসালাম তার জাতিকে আবারও সত্যের পথে ডাকলেন, কিন্তু তারা কেউই শুনল না। তখন তিনি আল্লাহর নির্দেশে নিজের জন্মভূমি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি বলেছিলেন, আমি আমার প্রভুর দিকে হিজরত করছি, নিশ্চয়ই তিনি সবচাইতে শক্তিশালী, সবচাইতে প্রজ্ঞাময়। এটা ছিল আল্লাহর জন্যে করা ইতিহাসের অন্যতম প্রথম আর মহান এক হিজরত।
এরপর আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আর কোলের শিশু ইসমাইলকে মক্কার এক উত্তপ্ত জনমানবহীন মরুভূমিতে রেখে এলেন। একসময় যখন তাদের খাবার আর পানি সব ফুরিয়ে গেল, তৃষ্ণায় কাতর সন্তানের জন্য মা হাজেরা পানির খোঁজে সাফা আর মারওয়া পাহাড়ের মধ্যে পাগলের মতো ছুটতে লাগলেন, একবার নয়, সাত সাতবার। তার এই চরম আকুতি আর ছোটাছুটির পরই ঘটল সেই অলৌকিক ঘটনা। শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে মাটি ফুঁড়ে বেরিয়ে এলো জমজম কূপের ঝর্ণাধারা।
অনেক বছর কেটে গেল। ইসমাইল আলাইহিসসালাম তখন বড় হয়েছেন। তখন পিতা আর পুত্র মিলে আল্লাহর নির্দেশে পৃথিবীর প্রথম ইবাদতখানা মানে কাবা ঘর আবার তৈরি করলেন। আর এর ভিত্তি স্থাপন করার সময় তারা দুজন খুব বিনয়ের সাথে দোয়া করেছিলেন, হে আমাদের প্রভু, আমাদের এই সামান্য চেষ্টাটুকু কবুল করে নাও। তুমি তো সব শোনো, সব জানো।
তার জীবনের এই সমস্ত পরীক্ষা, এই ত্যাগ আর আল্লাহর প্রতি এই একনিষ্ঠ সমর্পণ তাকে এমন এক মর্যাদায় নিয়ে গিয়েছিল যা ছিল সম্মানের সর্বোচ্চ শিখর। চলুন আমরা সেই চূড়ান্ত মুহূর্তের কথা জানব যখন তিনি খালিলুল্লাহ বা আল্লাহর বন্ধু হয়ে উঠেছিলেন।
জীবনের শেষ বেলায় পাওয়া আদরের সন্তান ইসমাইলকে নিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সবচাইতে কঠিন পরীক্ষাটা এল। তিনি স্বপ্নে আদেশ পেলেন তার সে কলিজার টুকরো সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করতে। ভাবুন তো একবার, তিনি যখন কাঁপা কাঁপা গলায় তার পুত্রকে স্বপ্নের কথা বললেন, কিশোর ইসমাইলের জবাবটা শুনুন। তিনি বললেন, বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। পিতার পুত্রের আত্মসমর্পণের কি এক অবিশ্বাস্য, কে এক মর্মস্পর্শীয় ধারণ।
পিতা পুত্র দুজনেই যখন আল্লাহর হুকুম পালনের জন্য পুরোপুরি প্রস্তুত, ঠিক সেই মুহূর্তে আল্লাহ ইসমাইলের জায়গায় কুরবানির জন্য বেহেশত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। আল্লাহ বলেন, আর আমরা এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম। তাদের এই সর্বোচ্চ ত্যাগের স্মৃতিতেই তো আজও সারা বিশ্বের মুসলিমরা ঈদুল আজহা পালন করে।
ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ কখনোই বৃথা যায়নি। আল্লাহ তাকে নবীদের পিতা হওয়ার মতো বিশাল এক সম্মান দিয়েছিলেন। তার এক পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকে এসেছেন আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম, আর তার আরেক পুত্র ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে এসেছেন ইয়াকুব, ইউসুফ, মুসা এবং ঈসা আলাইহিমুসসালাম এর মতো মহান নবীরা।
জীবনের প্রত্যেকটা পরীক্ষায়, প্রত্যেকটা আদেশে কোনো প্রশ্ন ছাড়া নিঃশর্তে বিশ্বাস আর পুরোপুরি আত্মসমর্পণের মাধ্যমেই তিনি যে অনন্য মর্যাদাটা পেয়েছিলেন, সেটাই হল খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। এটা আল্লাহর সাথে ভালোবাসা আর নৈকট্যের সর্বোচ্চ একটা উপাধি, যা তিনি নিজের জীবনভর সাধনা দিয়ে অর্জন করেছিলেন।
শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইসালামের পুরো জীবনটা আমাদের একটা কথাই শিখিয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা শুধু মুখে বলার কোনো মন্ত্র নয়, এর আসল প্রমাণ দিতে হয় নিজের কাজে, নিজের ত্যাগে আর আল্লাহর পরিকল্পনার ওপর সারা জীবন ধরে রাখা অবিচল বিশ্বাসে।